এইটা মোটামুটি গ্যারান্টি দিয়ে বলা যায় 100 জন স্টুডেন্টের মধ্যে 99%, 99 জন স্টুডেন্ট এই শব্দগুলার singular প্লুরালে ভুল করে থাকে। দেখো, অ্যাজেন্ডাম, এটার প্লুরাল হচ্ছে এজেন্ডা। তোমরা এই এজেন্ডাটা জানো অনেকে, বাট এজেন্ডাটা অ্যাকচুয়ালি প্লুরাল, এর singular কি? অ্যাজেন্ডাম, অ্যাজেন্ডাম প্লুরাল এজেন্ডা। এবার অ্যানালিসিস, এটার প্লুরাল কি? অ্যানালিসিস। এখন এটার উচ্চারণটা অলমোস্ট সেম, তুমি পার্থক্য করার জন্য অ্যানালিসিস, এটাকে অ্যানালিসিস মানে জয়ের মতো একটু উচ্চারণ করতে পারো, but almost same. Okay, alumnus, তো অনেকে বলে যে, কেউ কেউ বলে এটাকে অ্যালামনাই, কেউ কেউ বলে অ্যালুমনি, এরকম অনেক কিছু বলে, বাট এই অ্যালামনাইটা অ্যাকচুয়ালি প্লুরাল ফর্ম, এর singular কে? singular হচ্ছে অ্যালামনাস। তো পরীক্ষায় যদি আসে what is the plural form of alumnus? Alumni, alumnus, alumni. Okay, basis, basis এটাকে, এটা singular, এটার প্লুরাল কি? বেসেস, জ লাস্টে জ, বেসেজ, বেসেজ, ঠিক আছে। আর বেসিস, বেসিস, বেসেসও বলতে পারো, বেসেজ, ঠিক আছে। ওকে, এরপরে ক্রাইসিস, ক্রাইসিস মানে কি? সংকট। এটা ক্রাইসিস, এটার প্লুরাল ফর্ম ক্রাইসিস, মানে অলমোস্ট সেম, লাস্টে যে জ, জ, ক্রাইসিস, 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 ঠিক আছে। ওকে, এরপরে ফর্মুলা, সূত্র বা ফর্মুলা, যেটা তোমরা পরিচিত, ফর্মুলা কিন্তু একটা এরকম আমরা বলি না, তো ফর্মুলা, ফর্মুলা, এই ফর্মুলা এর প্লুরাল ফর্ম ফর্মুলি, ফর্মুলি, এটা উচ্চারণ লাই না কিন্তু, ফর্মুলি, ফর্মুলি, ফর্মুলা, ফর্মুলি অথবা ফর্মুলাজ, ফর্মুলাজ, জ, ফর্মুলাজ। তো singular কে ফর্মুলা, প্লুরাল ফর্মুলি বা ফর্মুলাজ। এরপরে দেখো মিডিয়াম, মিডিয়াম, মিডিয়াম মানে কি? মাধ্যম, এটা singular. আমরা যে মিডিয়াটা বলি মিডিয়াটা প্লুরাল। অনেকে ভাবে media singular, medium plural, but উল্টাটা মিডিয়াম, এই মিডিয়ামটা মাধ্যম, এটা হচ্ছে singular, প্লুরাল কি? মিডিয়া। ওকে, এরপরটা মেমোরেন্ডাম, এটার প্লুরাল হচ্ছে মেমোরেন্ডা। এটা পরীক্ষাতে অনেকবার এসেছে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে। মেমোরেন্ডাম, মেমোরেন্ডা। ক্লাসটা ভালো লাগলে শেয়ার করতে পারো ফ্রেন্ডদের সাথে। তো মেমোরেন্ডাম, মেমোরেন্ডা বা টাইমলাইন নোট তুমি রেখে দিতে পারো। এরপরে ওয়েসিস, এই ওয়েসিস এর বাংলা ওয়েসিস, জ লাস্টে, ওয়েসিস, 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 ঠিক আছে, লাস্টে জ, ওয়েসিস। দেখো ওয়েসিস, ওয়েসিস। ওকে, এরপরটা রেডিয়াস, এটাকে আমরা ডাইরেক্ট বলি রেডিয়াস, রেডিয়াস, রেডিয়াস না, রেডিয়াস, রেডিয়াস, রেডিয়াস। এটার প্লুরাল কি জানো? এটার উচ্চারণ কি বলতো? এটার প্রোনাউন্সিয়েশন কি?
Ready? No, radii, radii, ঠিক আছে? রেডিয়াস এর প্লুরাল কি? রেডিআই, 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 ঠিক আছে? রেডিয়াস, রেডিআই। এরপরে সিলেবাস, সিলেবাসের প্লুরাল 100 জন স্টুডেন্টকে জিজ্ঞেস করো, এর দুইজন সর্বোচ্চ পারতে পারে। সিলেবাস এর প্লুরাল সিলেবাই, সিলেবাইও বলতে পারো, সিলেবিও বলতে পারো, বোথ are correct. আরেকটা হচ্ছে সিলেবাসের সাথে তুমি ইএস যুক্ত করে সিলেবাসেস, সিলেবাস, সিলেবাসেস। আরেকটা সিলেবাই বা সিলেবি। আমরা বলি না রমাদানে 5 স্টার হোটেলগুলো তোরা জিলাপি, এটা কি বলে? জালেবি, জালেবি। তো সেম লাইক সিলেবাই বা সিলেবি, ঠিক আছে? তো জালেবির থেকে সিলেবি এটা বলতে পারো অথবা সিলেবাই। এরপরে দেখো থিসিস, থিসিস এটার প্লুরাল থিসিস, জ লাস্টে, থিসিস, থিসিস, থিসিস। এরপর একটা হাইপোথিসিস, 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 জ লাস্টে, থিসিস, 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 ঠিক আছে? তো থিসিস, থিসিস, তো hypothesis, hypothesis. Singular form and plural form of some difficult words. এই যে ওয়ার্ডসগুলো, এটা singular plural maximum পরীক্ষাতে এইগুলোর মধ্যে থেকে তোমরা পাবা ম্যাক্সিমাম। এই কয়টাই ব্যতিক্রম সবচেয়ে বেশি আসা ওয়ার্ডস, যেগুলোর singular এবং প্লুরাল ফর্ম সকলের কাছে কঠিন লাগে। সো এইটা হচ্ছে একটা বেসিক গ্রামারের মধ্যে পড়ে। আরেকটা জিনিস সাথে দেখাইতে চাই, সেটা হচ্ছে যে আমাদের basic English grammar for all একটা কোর্স শুরু হতে যাচ্ছে বেসিক ইংলিশ গ্রামার নিয়ে। অনেক স্টুডেন্ট আছে যারা এইচএসসিতে পড়ো, অনেকে আছো কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, স্কুলে পড়ো, 9 10-এ পড়ো, বেসিক ইংলিশ গ্রামারে যারা দুর্বল তারা ভর্তি হতে পারো। কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তোমরা কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Noun, pronoun, adjective, adverb, tense, auxiliary, modal, subject verb agreement, article, number, gender, basic English যা যা আছে এভরিথিং কমপ্লিট হয়ে যাবে একটা মাত্র কোর্সে। 990 টাকা কোর্স ফি, 25টা ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 9টা থেকে 10টা 15। কোর্স প্ল্যান সব বাকি ডিটেলস তোমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সো ভর্তি হওয়ার জন্য এই দুইটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করে ভর্তি হতে পারো, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও তোমরা ভর্তি হতে পারো। একদম সিম্পল বেসিক ইংলিশ গ্রামার দুর্দান্ত করার জন্য একদম প্রত্যেকটা ক্লাস আমি নেবো A to Z, ধরে ধরে প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা বেসিক তুমি বুঝতে পারবা। সো 990 টাকা অনলি, যারা এখনো ভর্তি হয়নি এখনই ভর্তি হয়ে নিজের ইংরেজিটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারো। আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই টাইম লাইনে শেয়ার করে রাখবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি you, আল্লাহ হাফেজ, বাই বাই।